শ্রীমঙ্গলের প্রথম দিনটাতে শুধুমাত্র আমরা মজার মজার খাবার খেয়েছি আর অনেক অনেক রিসর্ট ঘুরেছি। যারা এর আগে কখনোই শ্রীমঙ্গল যায়নি, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি ইনফরমেটিভ হবে। প্রথম দিনটাতে যেহেতু আমরা বাস জার্নি করে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আমরা আর কোনো রিসর্ট খুঁজতে বের হইনি। একটা হোটেলে উঠে গিয়েছিলাম, যেটা হচ্ছে মোটামুটি ভালোই ছিল। আমাদের আসলে হুট করে শ্রীমঙ্গল যাওয়ার প্ল্যান হয়েছে, এই জন্য আমরা ট্রেনের টিকিটও পাইনি আর কোনো রিসর্টও বুকিং দিতে পারিনি। তবে যারা এর আগে কখনো শ্রীমঙ্গল আসেনি তাদের জন্য বলবো, শ্রীমঙ্গলটা আসলে রিসোর্টে থাকার জন্য। শ্রীমঙ্গল আসলে অনেক বেশি বড় না, খুবই ছোট একটা জায়গা আমি বলবো। তাই আসলে হোটেলে থেকে থেকে বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে বেড়ানোর জন্য 2-3 দিন আসলে লাগবেই না।
এক
একদিনের মধ্যেই কিন্তু শ্রীমঙ্গল যেগুলো হচ্ছে টুরিস্ট স্পট, ওগুলো ঘোরা হয়ে যায়। এখানে আসলে মূলত রিল্যাক্স করার জন্য রিসোর্টে থাকতে আসে মানুষ। শ্রীমঙ্গল তো অসাধারণ সুন্দর, তবে এই সৌন্দর্য আসলে একদিনে দেখা হয়ে যাবে যদি তুমি হোটেলে থেকে টুরিস্ট স্পট গুলো ভিজিট করো। বাই the way, আমরা কিন্তু বেশিরভাগ খাবার খেয়েছি সাতকরা রেস্টুরেন্টে, ওদের ওখানে খাবার অনেক মজা।
যা
স্পেশালি এই ফালুদাটা আমি কয়েকবার খেয়েছি। এই যে দুপুরে খাচ্ছি, আমি রাতের বেলাও হচ্ছে হোটেলে নিয়ে গিয়েছি।
ছিলাম।
ফালুদাটা অসাধারণ ছিল খেতে। তো যেটা বলছিলাম, শ্রীমঙ্গল আসলে রিল্যাক্সেশনের একটা জায়গা। এখানে আসলে তুমি রিসর্টে থাকবা, এখান থেকে হচ্ছে একদিনের জন্য চারপাশটা ঘুরে দেখবা আর বাকি সময়টুকু তুমি রিসর্টে আরামে কাটাতে পারবা।
চার
আমরা এখন রিসর্ট খুঁজতে বের হয়েছি আর যাওয়ার রাস্তাটা মনে হচ্ছিল এখানে কয়েকটা ঘন্টা কাটিয়ে দিই।
দিই
শ্রীমঙ্গলের সবগুলো রিসর্ট এক পাশে, এটা হচ্ছে যাওয়ার প্রথমেই পড়েছে সুন্দর রেস্টুরেন্টটা, ওনাদেরও রিসর্ট আছে। আর যাওয়ার পর এই পুচকু আমাদেরকে welcome করেছে, আমাদেরকে দেখে শুয়ে পড়েছে যাতে একটু আদর করে দেয়। এরপর আমাদের জোজোকে দেখেছে আর আমি আব্বুকে সরাচ্ছিলাম যাতে করে ও আবার অ্যাটাক মোডে না চলে আসে। এখানে রিসর্ট গুলোতে তোমরা 3000 টাকা থেকে শুরু করে 6-7 বা 14-15 হাজার টাকার মধ্যে থাকতে পারবে। এটা আরেকটা হচ্ছে রিসর্ট, যেটার ভিতরে হচ্ছে একদম জঙ্গলের মতো। আমার তো দেখে অনেক ভয়ই লাগছিল। আমি তো সবাইকে বলতেছিলাম তাড়াতাড়ি এখান থেকে বের হোক, কখন জানি আবার রাসেল ভাইপার উপস্থিত হয়। এই রিসর্টের কাপল রুম গুলো এত সুন্দর, তবে আসলে খুবই অগোছালো লেগেছে, মানে খুবই বন জঙ্গল টাইপের একটা রিসর্ট। এটা আরেকটা রিসর্ট, আর এটা সব থেকে সুন্দর লেগেছে আমার কাছে। এটা হচ্ছে ওদের প্রাইভেট সুইমিং পুলও দেয়া। অন্ধকার হয়ে যাওয়াতে তোমাদের ক্লিয়ারলি দেখাতে পারলাম না, তবে আমরা এখানে থাকিনি, কারণ যেহেতু আমরা অফ সিজনে গিয়েছি, আশেপাশে কোনো মানুষ নেই আর এই রিসর্টটা ভীষণ ভিতরে, আমাদের ভয়ই লাগছিল। কোনো প্রবলেমে পড়ি ডাকাডাকি করলে কাউকেই পাবো না, কারণ আশেপাশে কোনো বাসাও নেই। পর আমরা বালিশিরা রিসর্ট দেখতে গেলাম, আর আমাদের আসলে ওখানে একদম রিল্যাক্স করার জন্যই যাওয়া হয়েছে। আসলে ভ্লগ করার উদ্দেশ্যে যাইনি, যার কারণে আমি কোনো গোছালো ভ্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি। রিসর্ট দেখা শেষে আমরা হোটেলে আসলাম, একটু ঘুমালাম, তারপর উঠে আবার রাতের খাবার খাওয়ার জন্য বের হয়েছি। এখন রাত বাজে 10টার মতো, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি খাবার খেতে। বের হয়ে এই ঝালমুড়িটা ট্রাই করা হয়েছিল, যেটা আমার খাওয়া বেস্ট একটা ঝালমুড়ি। এরপর আমরা খাবার খেতে গেলাম। সবাই মজার মজার তরকারি দিয়ে হচ্ছে ভাত নিয়েছিল, এখানে মুরগি, তারপর হাঁস, রুই মাছ সবকিছু ছিল। আমি নিয়েছিলাম নান, কারণ সবাইকে নান খেতেই দেখছিলাম আশেপাশের টেবিলে, আর দেখতে অনেক টেম্পটিং লাগছিল। বুঝেছি কেন বেশিরভাগ মানুষ নান আর গ্রিল নিচ্ছে, এটা অসাধারণ খেতে। মজার জিনিসটা খাওয়ার পর ওদের লাচ্ছিটা নিয়েছি, যেটা খেয়ে আমি পুরো ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। এরপর দেখলাম আম্মু ভর্তা দিয়ে ভাত মাখছে। এক লোকমা পর আম্মুর হাতে খেলাম, তারপর সেই স্বাদ করার এই ফালুদাটা নিয়ে হোটেলে চলে গিয়েছিলাম। রাত 1টার দিকে এই ফালুদাটা খেয়ে আবার একটা ঘুম দিয়েছি।